নবীন কিশোর তোমাকে দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ তোমাকে দিলাম বোতামবিহীন ছেড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারে তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আবরণ জ্বলন্ত বুকে কফির সিগারেট জানালার পাশে বালিকার পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির ছলস, গুড় অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক ছিঁড়ে দেখা আত্মহনন শহরের পিঠ তুল করা অহংকারের দ্রুত পদপাত এখন শরীরে আট হয়ে বসে মানায় না তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার